আমরা কি টপ অফ ইউরোপ যাচ্ছি?
No.
অনেক, আমরা যত আসছি সেটাই অনেক।
তাসনিম তো হ্যাপি হলে তো ইয়ে হয়ে যাবে।
সার্থক, হ্যাপি।
সো অ্যাকচুয়ালি আমরা আসলেই হ্যাপি ছিলাম, কারণ আমাদের তো ইচ্ছা ছিল না টপ অফ ইউরোপ যাওয়ার, আমাদের জাস্ট ক্যাবল কারে উঠে এই সুন্দর ভিলেজটা ঘুরে দেখার ইচ্ছা ছিল। এখানে যে যাবেন সে একদম প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। এটা আমি ক্যামেরাতে অ্যাকচুয়ালি 100%-এর মধ্যে 0.50%ও আমি উঠাইতে পারি নাই, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটা মানে কিছু না, কিছু না, একদম যখন যাবেন তখন বুঝতে পারবেন যে এখানকার ভিউ এবং এখানকার যে পাহাড়গুলো কতটা সুন্দর। এবং এই পাহাড়গুলো কিন্তু একদম আমরা কাছ থেকে দেখতে পাচ্ছি, যেটা নিচ থেকে একদম ক্ষুদ্র দেখা যায়, যেটা এখানে যাওয়ার পরে একদম বড় দেখা যাচ্ছে। আর একদম মেঘগুলো কিন্তু পাহাড়ের চূড়াগুলো একদম ছুঁয়ে ছুঁয়ে আছে, এখান থেকে এতটা বেশি সুন্দর লাগছে। এখানে জিকু, শাহজালাল ভাইয়া, আশরাফুল ভাইয়া সবাই মিলে ঘুরছিল, আর আমি তো একদম পাগলের মতো ছোটাছুটি করছিলাম। মানে এই দিকটাতে হেঁটে হেঁটে আমরা একদম গ্রামে মানে নিচের দিকে যাব। তো জিকু বলছিল তুমি একটু আস্তে আস্তে যাও, কারণ এখান থেকে পড়লে আর বাঁচার কিন্তু কোনো উপায় নাই। এখানে অনেক টুরিস্টরা আসছে এবং সবাই কিন্তু ঘুরছে, এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম ওরাই হাইকিং করে এবং এরা কিন্তু ট্রেকিংও করে। সো that's why ওরা অনেকে হেঁটে হেঁটেই উঠছে।
আল্লাহর যে কি সুন্দর মানে সৃষ্টি, এটা না দেখলে বোঝা যাবে না।
আমি কিন্তু একদমই পাহাড় প্রেমী একটা মানুষ না, আমার কাছে মনে হয় যে পাহাড় একদম দাঁড়িয়ে থাকে, আমার বেশি একটা ভালো লাগে না। আমার কাছে সমুদ্র অনেক বেশি পছন্দের, বাট সেই মানুষের এই জায়গাটাতে গিয়ে পাহাড়ের প্রতি প্রেম চলে আসছে। মানে পাহাড়ের মধ্যেও যে একটা ভালোবাসা থাকে, প্রেম থাকে, সেটা আসলে এই জায়গাটাতে না গেলে আমি বুঝতামই না। সেখানে এরকম অনেকগুলো গরু দেখতে পেলাম, যেগুলো তাদের গলায় ঘন্টা বাঁধা আছে এবং গরুর গায়ে প্রত্যেকটাতে নাম্বারিং করা আছে। আমি জিকুকে বলছিলাম তারা কি পরিমাণে লাকি, তাই না, যে এরা এই দেশে কিন্তু বাস করতে পারে। সো জাস্ট দেখেন এখানে পাখিগুলো ঘুরছিল, তো ভাবলাম এটাও একটু ভিডিও করে নিই। এবং আমাদের পিকচার ওঠানো তো আছেই। এখানে আমাদের সাথে ট্যুরে কাপল বাদে গিয়েছে আশরাফুল ভাইয়া, সে সবার পিকচার উঠাতে উঠাতে আসলে হাঁপিয়ে গিয়েছে। মানে পরে হয়তো বা ভাইয়া আফসোসই করছিল যে কাপল না গিয়ে সিঙ্গেল গিয়ে সে হয়তো লসই করে ফেললো। বাই the way, আমরা যখন ক্যাবল কারে করে আসছিলাম তখন কিন্তু এই লেকটা দেখতে পাচ্ছিলাম। তো পরে ভাবলাম যে আমরা যদি সুযোগ পাই ওখানটাতে যাব। তো পরে হাঁটতে হাঁটতে আমরা অনেকটা নিচে নেমে আসার পরে এই লেকের কাছে পৌঁছে গেলাম এবং লেকটা কিন্তু অনেক বেশি সুন্দর। এবং পরে জানতে পারলাম এটাও হচ্ছে একটা ফেমাস প্লেস, সো এটাও আমাদের ভিজিট করা হয়ে গেল। আর এখানকার যে পানির কালারগুলো দেখছেন, ম্যাক্সিমাম সুইজারল্যান্ডের লেকগুলোর কিন্তু পানির কালার এরকমই হয়ে থাকে। যদিও এই লেকের নিচে কিন্তু টাইলস লাগানো এই কালারের, বাট অথেন্টিক ভাবে কিন্তু লেকের পানির কালারগুলো এরকমই হয়ে থাকে। জাস্ট দেখেন যে কি পরিমাণে সুন্দর।
এখানে আসলে ভিডিওতে 1% বোঝা যাচ্ছে আর 99% কিন্তু মানে ইন রিয়েল আরও বেশি সুন্দর। আর এই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, পাহাড়গুলো এত বেশি মানে নিখুঁত, আর পাহাড়ের উপরে কিন্তু এই সাদা সাদা পাথরগুলোর জন্য অনেক সময় মনে হয় এগুলো স্নো পড়ে আছে, আর মেঘগুলো একদম মনে হয় যে পাহাড়ের উপরে বসে আছে, ধরা যাবে এরকম। সো আমরা হাঁটতে হাঁটতে ভাবলাম যে নিচের যে শহরটা আছে ওখানে যাই, আমরা ওখানে কিছু খাওয়া দাওয়া করবো, কেনাকাটা করব, আর তারপরে ওখান থেকে যে ট্রেনটা আসে সেই ট্রেনে করে কিন্তু আমরা আসব। আমরা যদিও জানতাম না যে সেই ট্রেনে আমাদের টাকা দিতে হবে কিনা বা টিকিট কাটতে হবে কিনা, কিন্তু পরবর্তীতে যখন আমরা গেলাম ওখানে যাওয়ার পরে বুঝতে পারলাম যে ওটা আসলে আমাদের টিকিটের ভিতরে ইনক্লুডেড ছিল এবং আমাদের কোনো ধরনের টিকিটই কাটতে হয় নাই। আর যে কোনো দেশে গেলেই এই ধরনের ম্যাগনেটগুলো তো আমি কিনবই। সো এখানে আসার পরে এই ইউনিক কিছু ম্যাগনেটগুলো দেখলাম এবং এখান থেকে আমি 3টা ম্যাগনেট কিনে নিয়েছি, বাট এত বেশি এক্সপেন্সিভ, এগুলো পার পিস আমাদের পড়েছে 1500 থেকে 2000 টাকার মতো। সো আমি এখান থেকে 3 পিস এই ম্যাগনেটগুলো কিনে নিয়ে আসলাম এবং এখানে এসে আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম। আর এখানে ট্রেনটা 15 মিনিট পরপরই আসে এবং এখান থেকে আমাদের যে ক্যাবল কার স্টেশন ওখানে যেতে টাইম লাগে অনলি 5 to 10 minute. So আমাদের ট্রেনটা চলে আসছে, আমরা এই ট্রেনে করে যাব। এই ট্রেনটাতে করে কিন্তু সবাই টপ অফ ইউরোপে যায়। সো যারা টপ অফ ইউরোপ যাবেন তারা তো এই ট্রেনে করে যেতে পারবেন। আমরা টপ অফ ইউরোপ গেলে হয়তো এই ভিলেজটা দেখার কোনো সুযোগ পেতাম না, কারণ আমাদের অলমোস্ট বিকেল হয়ে গিয়েছিল, 6:50-এর মধ্যেই কিন্তু ক্যাবল কারটা অফ হয়ে যায়। সো আমাদের এখান থেকে আবার টার্মিনাল যেতে হবে এবং বাসায় আসতে হবে। That's why আমরা আর টপ অফ ইউরোপে যাই নাই, কারণ স্নোটা আসলে আমরা ফিনল্যান্ডে দেখতেই পাবো, that's why. সেই ট্রেনে করে পুরো এই সুন্দর ভিউ দেখতে দেখতে কিন্তু আমরা ক্যাবল কার স্টেশনে যাচ্ছিলাম। আসলে আসার সময় মনে হচ্ছিল ছেড়ে যেতে ইচ্ছে করছে না, আরও যদি বেশি সময় থাকতে পারতাম তাহলে হয়তো আরও কিছুক্ষণ এখানে ঘুরতাম, আরও কিছু সাইট সিন করতে পারতাম। বাট যাই হোক, কিছু করার নেই, যেহেতু সময় স্বল্পতা আছে। সো আমাদেরকে আবারও ফিরে যেতে হচ্ছে। সো আমার খুব বেশি ভালো লেগেছে এই ক্যাবল কার জার্নিটা এবং এইটা আমি হয়তো আমার সারা জীবনে সবসময় মনে রাখবো। আমি এত ভীতু একটা মানুষ যার হাইট ফোবিয়া আছে, সেও কিন্তু এই ট্যুরটা এনজয় করেছে। সো আমি বলবো যারা সুইজারল্যান্ড যাবেন তারা অবশ্যই এই ক্যাবল কারটা এনজয় করবেন। আর এই ক্যাবল কার থেকেই আমরা গ্রিন্ডেল ওয়ার্ল্ডের এই সুন্দর ভিলেজ দেখতে দেখতেই ব্যাক করছিলাম এবং আমরা মোটামুটি নেমেও গিয়েছি। এবং এখন এখান থেকে জাস্ট আমাদের বাস ধরতে হবে এবং বাস ধরে আমরা চলে যাবো আবারও ইন্টারলেকেনের। আমি মিস করব সবসময় এই গ্রামটাকে এবং রাতের সুইজারল্যান্ডও কিন্তু অনেক বেশি সুন্দর, যেটা আমরা রাতের বেলাতে বের হয়েছিলাম এবং রাতের বেলাতেও কিন্তু আমরা কিছু কেনাকাটা করেছি, কারণ আমি ম্যাগনেট দুইটা কিনেছিলাম গ্রিন্ডেল ওয়ার্ল্ডের, বাট আমার ইচ্ছা ছিল ইন্টারলেকেনের আরও দুইটা কেনার। সো that's why আমি বের হয়ে এখান থেকে আরও দুইটা কিনে নিয়েছি। এগুলো আমার সংরক্ষণে রাখবো, আমার বারবার এই স্মৃতিটা মনে করিয়ে দেবে।